Nifty কি পড়েই যাবে? এটি কিন্তু এখন সবচাইতে বড় প্রশ্ন। আমরা নিফটি অ্যানালিসিস করব এই ভিডিওতে। আমি সুররঞ্জন গঙ্গোপাধ্যায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলুন ভিডিওটা শুরু করি। যদি আপনি মোটামুটিভাবে দেখেন তাহলে দেখবেন 200-র বেশি পয়েন্ট আজকে নিফটি পড়েছে এবং আরও একটি সাইকোলজিক্যাল লেভেল 24,500-তে দাঁড়িয়ে রয়েছে। তখন প্রশ্ন হচ্ছে যে নিফটি যেভাবে টানা তিন দিন বলবো না, 4 দিন, একদিন একটুখানি দাঁড়িয়েছে, যে অনেকটা নিচে নেমে গেল, এটা কি চলতেই থাকবে? এই যে ভয় পেয়ে নিফটিকে বিক্রি করে দেওয়া হচ্ছে, অর্থাৎ প্যানিক সেলিং হচ্ছে, এটা কি চলতেই থাকবে? কোন জায়গাতে থামতে পারে, কোন জায়গাতে সাপোর্ট নিতে পারে, এই প্রত্যেকটা বিষয়কে নিয়ে আলোচনা করব নিফটি অ্যানালিসিসের এই ভিডিওতে। তো চলুন ভিডিওটাকে শুরু করি এবং মন দিয়ে দেখার এবং বোঝার চেষ্টা করুন যে কোন জায়গাতে কি হতে পারে, সাপোর্ট লেভেলগুলো কোনগুলো, তার রেজিস্ট্যান্স লেভেল কোনগুলো, সেই সমস্ত কিছুকে জানবো। প্রথমেই একটুখানি আমরা যেটা দেখার সেটা দেখে নিই যে আজকে সারাদিনে কেমন রকমের আপনি ট্রেড করতে পারতেন। তো সেটা দেখার জন্য প্রথমে একটা ডে রেঞ্জকে আপনি দেখুন, প্রায় 220 পয়েন্টের মতো ডে রেঞ্জ কিন্তু আজকে ছিল, অর্থাৎ আপনার কিন্তু ট্রেড করার অপশন দিয়েছে। আজ ছিল নিফটির এক্সপায়ারি এবং আপনার যদি দেখেন তাহলে কি করেছে না, নিফটি যেমন নিচের দিকে পড়েছে, নিফটি আবার উপর ওঠার চেষ্টা করেছে এবং তারপর আবার নিফটি পড়েছে। সুতরাং দুটো তিনটে ভালো প্রমিনেন্ট সুইং কিন্তু আপনি পেয়েছেন যেখান থেকে আপনি ইনকাম করতে পারতেন এবং রেঞ্জটা কিন্তু 220-র মতো রেঞ্জ, সুতরাং আপ অ্যান্ড ডাউনে আপনি ভালো প্রফিট করতে পারতেন। তো প্রথমে সেটা তো পরের কথা, আমরা কীরকম লাগছে নিফটিকে আগে দেখি। নিফটি দেখুন, মান্থলি ক্যান্ডেলে নিফটি কিন্তু কি রয়েছে, একদম সাপোর্ট লেভেলের কাছে চলে এসেছে। এটাকে ভেঙে যদি ক্লোজ করে তাহলে আপনি বলতে পারেন যে সাপোর্ট ভেঙে গেছে, কিন্তু সেটা যতক্ষণ না মান্থলি ক্যান্ডেলে করছে ততক্ষণ পর্যন্ত সে কথা আপনি বলতে পারেন না। এবং দাঁড়িয়ে রয়েছে একদম অদ্ভুত একটি জায়গায় 24,500। এখান থেকে মান্থলি ক্যান্ডেলে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ও কিন্তু একটা সাপোর্ট লেভেলের কাছে এসে দাঁড়িয়ে রয়েছে, এটুকু আমরা বুঝলাম। দ্বিতীয় নাম্বারে উইকলি ক্যান্ডেলে যদি যাই তাহলে উইকলি ক্যান্ডেলে এখনও একটা দিন বাকি রয়েছে এবং সে মুহূর্তে কিন্তু সেও কিন্তু একটা সাপোর্ট জোনের পাশে রয়েছে, একটা ট্রেন্ড লাইন প্লাস একটা লেভেল, এই দুটো মিলিয়ে এখানে কিন্তু খুব কমা নয়, এটা কিন্তু একটা স্ট্রং সাপোর্ট লেভেলের কাছে এসে দাঁড়িয়ে রয়েছে। এখন কেন স্ট্রং আমি বললাম, বলেছি আপনারা বারবার দেখেছেন যে এখানটায় ধাক্কা খেয়েছিল, দুবার পারেনি, যখন পেরেছিল এখান থেকে সাপোর্ট নিয়েছে, অর্থাৎ এই সেই লেভেল যে লেভেলটাকে নিয়ে কিন্তু মারপিট হয়েছে এবং এদিকেও ট্রেন্ড লাইনটা কি এসেছে, এখানে এসে মিশেছে, লেভেলও এখানে এসে মিশেছে। সুতরাং দুটো মিলিয়ে এটা কিন্তু একটা স্ট্রং কি লেভেল হবে, স্ট্রং সাপোর্ট লেভেলে পরিণত হয়েছে। প্লাস এখানে একটা সাইকোলজিক্যাল লেভেল রয়েছে, সেটা হচ্ছে 24,500। তো সাইকোলজিক্যাল লেভেলে রয়েছে 24,500, এটা গুরুত্বপূর্ণ। যদি মনে করুন এই সপ্তাহের শেষে এখানে ক্লোজিং দিল, তাহলে কিন্তু আমরা এটাকে চেক করতে পারি 24,100 বা 24,000-এর মুখ কিন্তু আমরা দেখতে পারি। এখান থেকে বারে বারে কিন্তু মার্কেট উঠেছে। এখন সেটাই দেখার যে কালকের দিনে এখান থেকে খানিকটা বাইং হয়ে এই রকম ধরনের একটা ক্যান্ডেলকে তৈরি করে কি করে না, অর্থাৎ নিচের দিক থেকে একটা বাইং এসে এখানে যেটা বন্ধ হয়েছে সেটা উপরে এসে ক্লোজিং দেয় কি দেয় না, তাহলে উইকলি ক্যান্ডেলে কালকে আপনাদের ধরতে পারবো এবং একরকম করে কিন্তু একটা বাইং এসেছে। আর যদি এরকম ধরনের নিচে উইক তৈরি না হয়ে এই জায়গাটাতেই মার্কেট শেষ করলো বা আরেকটু নিচে শেষ হলো, তাহলে কিন্তু আপনি বলতে পারেন যে এখানে কিন্তু উইকনেসটা বেশি আছে। শুনুন, উইকনেস বেশি থাকার পরও কিন্তু মার্কেট উঠতে পারে, যেমন উঠেছিল, কিন্তু সেটা পরের কথা। আপাতত আমাদের কোন জায়গাতে কালকে ক্লোজিং হচ্ছে আপনি একবার ভালো করে দেখুন যে ওপেন কোথায় হচ্ছে, সেইটাকে নিয়ে আমরা চিন্তা ভাবনা করব। তো ঠিক আছে, আমরা যদি ডেলি ক্যান্ডেলে দেখি তাহলে আরও একটু স্পষ্ট হবে বিষয়টা। ডেলি ক্যান্ডেলে কি দেখছেন? ডেলি ক্যান্ডেলে যেটা দেখছেন, তখন মার্কেটে আমাদের এই লেভেলটা ছিল, ঠিক এই লেভেলে এসে সাপোর্ট নিয়েছিল আগের দিনে। আজকে মার্কেট ওখানে ওপেন হয় এবং নিচের দিকে একটার পর একটা লেভেলকে সে জয় করে এবং এখানকার সাপোর্ট লেভেলে এসে সে দাঁড়িয়ে রয়েছে। এখানে আসার পর দীর্ঘক্ষণ সে একটা রেস্ট নিয়েছিল, রেস্ট নেওয়ার পর দীর্ঘ দীর্ঘ পড়তে উঠেছিল, একটা গ্যাপ আপ নিয়ে গেছিলো, সেই গ্যাপটাকে ফিল করেছে এবং মার্কেট এখানে এসে দাঁড়িয়ে রয়েছে। তো এখানে কিন্তু সে খানিকক্ষণ স্টে করবে, অর্থাৎ স্টে করবে মানে এটা কিন্তু তার সাপোর্ট। কিন্তু যে তীব্রতা আপনি দেখছেন, যদি তারপরে আগের বারে যখন পড়েছিল, ভালো করে মনে করে দেখুন এই গ্যাপ আপটার কথা, এই গ্যাপ ডাউনটার কথা কিন্তু আমি বলেছিলাম যে এখানে কিন্তু একটা গ্যাপ ডাউন আছে, সেটা কিন্তু প্লে করবে, সেটা প্লে হয়েছে। কিন্তু আমি পড়ার ধরনটাকে নিয়ে আলোচনা করছি। দেখুন, একটা দিন দুটো দিন, ঠিক আছে, দুটো দিনের মতো এখানেও কিন্তু পড়লো, দুটো দিন বা তিনটে দিন মনে করুন। তারপরে দেখুন আবার উঠেছে, আবার নেমেছে, আবার উঠেছে, আবার নেমেছে। সুতরাং নামতে করার সময় বাইং কিন্তু ভালো ছিল, কিন্তু আজকে গ্লোবাল সিচুয়েশন এমন জায়গাতে দাঁড়িয়েছে সবাই প্যানিক সেলিং করছে এবং মার্কেট কিন্তু একদম স্ট্রেট লাইনে কিন্তু নেমে চলেছে, একদম সিধা ভার্টিক্যাল লাইনে কিন্তু মার্কেট নেমে চলেছে। এখন আপনার মনে হচ্ছে আগের বারে, সুতরাং এটা যদি ভাঙে তাহলে এখানে আসতে পারে। আপনি এই ট্রেন্ড লাইনটাকে একটুখানি বাড়িয়ে দিতে পারেন, সে যেখানে সাপোর্ট নেবে সেখানে সাপোর্ট নিতে পারে। আমাদের এই ট্রেন্ড লাইনকে ভেঙে নিচে নেমে এসেছে, এখানে সাপোর্ট নেবার চেষ্টা করছে। এটা কি সাপোর্ট নয়? হ্যাঁ, টেলিক্যান্ডেল এটা সাপোর্ট, এ নিয়ে কোনো সন্দেহ নেই। আপনি একটু বড় করে দেখুন, এই জায়গাটা তার থেকেও কিন্তু বড় সাপোর্ট, এই জায়গাটা তার থেকেও কিন্তু বড় সাপোর্ট। এখন এমন হতে পারে মার্কেট কিন্তু এই পর্যন্ত চলে আসতে, প্রায় 350 লেভেল অবধি চলে আসতে পারে, তারপর সাপোর্ট নিতে পারে, এখান থেকেও সাপোর্ট নিয়ে কালকে এখানে যেতে পারে। এটা একটা বড় ইম্পর্ট্যান্ট লেভেলকে ব্রেকআউট করেছে। সুতরাং ইম্পর্টেন্ট লেভেলকে যদি ব্রেকডাউন করেছে, তারপর কিন্তু একটা রিটেস্ট কিন্তু হওয়া উচিত। উপর দিকে গেলে পরে এটা কিন্তু একটা স্ট্রং রেজিস্ট্যান্স জোন, এটাকে মনে রাখবেন। সুতরাং এখানে ধাক্কা খেয়ে মার্কেট কিন্তু আবার নিচের দিকে আসতে পারে।
কী ধরনের ঘটনা ঘটবে আমরা জানি না। দেখুন এখান থেকে সেই জন্যই কিন্তু কি করেছিল, গ্যাপ আপ করেছিল। এই লেভেলটা কিন্তু গুরুত্বপূর্ণ লেভেল, সেই গুরুত্বপূর্ণ লেভেলকে কিন্তু আজকে ভেঙে দিয়েছে নিফটি, যেটা বিয়ারিশ লক্ষণ। এখন এখান থেকে কি বড় বড় ক্যান্ডেল তৈরি হয়নি? হয়েছে। সুতরাং কালকে আমাদের লক্ষ্য থাকবে যে কেমন যদি মার্কেট খোলেই এখানে, এবং যদি দেখেন উপর দিকে যেতে চাইছে হয়তো এই পর্যন্ত সে যেতে পারে। কালকে যদি মার্কেট এখানেই খোলে তাহলে এখানে রেজিস্ট্যান্স নিয়ে মার্কেট নিচের দিকে নামবে। এমন হতে পারে মার্কেট যদি পুরো গ্যাপ আপ খোলে তাহলে মার্কেট এখানে সাপোর্ট নিয়ে মার্কেট উপরের দিকে যাবে। সুতরাং কালকে কি হচ্ছে, সিচুয়েশন কি চেঞ্জ হচ্ছে, সমস্ত কিছু, কারণ ক্যালকুলেশন চলছে বিভিন্ন দিক দিয়ে। এবং 50% ট্যারিফটা, যেটা অতিরিক্ত 25% ট্যারিফ, যদি কারেন্টটা হিসেব করা যায় তো এর থেকে একটুখানি কম পড়বে বলে অভিজ্ঞ মহলের কিন্তু মতামত। তো সুতরাং সেটা কম পড়লে বাজারে একটুখানি হলে পরেও চাঙ্গা হতে পারে। এফআইসটা প্রচুর মাল বিক্রি করছে এবং সেটা দেখে সাধারণ রিটেলারও কিন্তু প্যানিক সেলিং করছেন এবং তার জন্য কিন্তু এই হাল রয়েছে। বিভিন্ন সেক্টরে, ব্যাংকিং সেক্টর অত্যন্ত দুর্বল প্রথম থেকে, সুতরাং তার প্রভাব কিন্তু মার্কেটে আজকে পড়েছে। ডেলি ক্যান্ডেল আপনারা দেখলেন, আপনারা এবার দেখুন চলে আসুন কি ক্যান্ডেলকে, সেটা হচ্ছে 1 ঘন্টার ক্যান্ডেল। 1 ঘন্টার ক্যান্ডেলও যদি 28 তারিখে দেখেন মার্কেট এর উপরে উঠতেই পারেনি, টানা পড়েছে। দেখুন এখানে সাপোর্ট নেই, এখান থেকে উপরে উঠেছে, কিন্তু সেট লেভেলটাকেও রাখতে পারেনি, আবার রিটেস্ট করেছে, নিচে চলে এসেছে। সুতরাং আপনাদেরকে যদি আমি একটু বড় করি তাহলে এই সিম্পল একটা দাগেরও গুরুত্বটা আপনারা অনুভব করতে পারবেন। সেটা দেখুন, মার্কেট এর নিচে ক্লোজ করলো, টাচ করলো, টাচ করে এটা রিটেস্ট করলো, একদম উপর অবধি গেল, কাছাকাছি অবধি গেল, সেটাকে ব্রেকডাউন করলো, রিটেস্ট করলো, মার্কেট নিচে এলো। সুতরাং আমরা মুভ ধরতে পারবো। কি করে ধরতে পারবো না, সেটা 15 মিনিটে দেখুন। 15 মিনিটে দেখুন এখানে খুব ছোট ছোট কয়েকটা লাইন কিন্তু আমাদের আগে থেকেই ড্র করা ছিল। তো এটা যে মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন, আমরা কিভাবে ট্রেড করার কথা বলেছিলাম আপনাদের মনে আছে যে কি আপনি করতে পারেন। আপনি করতে পারেন এই লাইন দুটোকে নিয়ে একটা ট্রেন লাইন আঁকতে, যদি এর উপরে যায় উপরের দিকে, নিচে গেলে নিচের দিকে। তো নিচের দিকে এসেছে, এবার নিচের দিকে এসেছে, অনেকগুলো লাইন আপনারা দেখছেন, বড় করুন কারণ লাইনগুলোকে আমি মুছিনি। তো মার্কেট আগের দিনে যে লো, সেই লোয়ের যখন ক্রস করছে তখন কিন্তু নিচে একদম স্ট্রেট এসেছে। এখানে দেখুন লেভেল রয়েছে এবং যে কোনো লেভেল থেকে ঘুরতে পারে, এখান থেকে ঘুরেছে, ভেঙেছে, তাকে রিটেস্ট করেছে, তারপর উপরে গেছে, কিন্তু ক্ষমতা হয়নি তার থেকে উপরে যাওয়ার। কারণ এই যে ট্রেন্ড লাইনটি যখন আঁকবেন তখন দেখবেন ওখানে কিন্তু রেজিস্ট্যান্স আছে, সেই রেজিস্ট্যান্স থেকে ধীরে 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 মার্কেট এসেছে, আবার একবার চেষ্টা করেছে, যেহেতু এখান থেকে আবার একবার বাইং এসেছিলো, সুতরাং এখান থেকে একটা বাইং আসার চেষ্টা হয়েছে, কিন্তু ক্ষমতায় কুলোয়নি, মার্কেটকে নিচে নামিয়ে দিয়েছে। সুতরাং ফার্স্ট ট্রেড তো খুব ইজি, এমনিতে বিয়ারিশ ট্রেন্ড ছিল সবাই জানেন, সমস্ত 27 তারিখে বৃহস্পতিবার দিন অফ, সরি বুধবার দিন অফ ছিল, সুতরাং সেদিন পড়েনি। বৃহস্পতিবারের সমস্ত কিছু সুদে আসলে পূর্ণ করে নেবে। আমরা লাইভ মার্কেটে কিন্তু এখানে একটা ট্রেন্ড লাইনকে আঁকতে পারতাম।
এখানে একটা ট্রেন্ড লাইনকে আঁকতে পারতাম এবং সেই ট্রেন্ড লাইনটিকে যখন ব্রেক করলো, চ্যানেলটি যখন ব্রেক করলো, তখন আমরা আবার যেতে পারতাম সেলে। সুতরাং এটিতে তো আমাদের ট্রেড করা উচিত ছিল। এখানে সাপোর্টেও আপনি ট্রেড করতে পারতেন, এটা ভাঙলেন, আবার ট্রেন্ডের পক্ষে আপনি আবার নেক্সট টাইমে এখানে ট্রেড নিতে পারতেন। তো যাই হোক, 15 মিনিট আপনি দেখলেন। এবারে কি হতে পারে, এবারে আপনার মনে হতে পারে যে ডব্লুটা হালকা হয়ে বসে থাকলো, এই পর্যন্ত যাক, তারপরে এক পর্যন্ত যাক, মার্কেট কোথায় খুলছে আপনি দেখুন, কারণ 24,700 পর্যন্ত আবার একটুখানি কিন্তু উপরে উঠতে পারে। আর এই লেভেলকে যদি ভেঙে দেয় তাহলে মার্কেট কিন্তু তলিয়ে যাবে, নিচের দিকে যাওয়ার চেষ্টা হবে। তো আমরা দেখতে থাকি যে কী করে কি না করে, লেভেল অনুযায়ী আমরা ট্রেড করব। যদি আপনি 5 মিনিটে দেখেন তাহলে 5 মিনিটেও দেখবেন একদম টানা সেখান থেকে লেভেল রয়েছে, সেই লেভেল থেকে ধাক্কা খেয়ে দেখুন কোন জায়গাতে এসেছে, এটাকে ব্রেক করেছে, এই পর্যন্ত এসে সাপোর্ট নেওয়ার চেষ্টা করেছে। সাপোর্ট নেওয়ার চেষ্টা করার পর নির্দিষ্ট লেভেল যাওয়ার পর আবার চেষ্টা করে। এমন নয় যে মার্কেট কিন্তু ঘুরে দাঁড় করানোর চেষ্টা করেছে, কিন্তু দাঁড় করাতে পারেনি। বেশ কিছুক্ষণ পর এখানে যখন একটা বেস তৈরি করলো, বেস তৈরি করার নিচের দিকে যাওয়া মনে করলো, তখন কিন্তু আমাদের ট্রেন্ড লাইন ব্রেক করলো, ভাঙার পরে রিটেস্ট করলো, মার্কেট ধীরে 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 নিচে এলো এবং টার্গেট ফুলফিল করলো। তো এই মুহূর্তে আপনি এখান থেকে দুটি জিনিসকে করতে পারেন। এক নাম্বার হচ্ছে এইভাবে একটা ট্রেন্ড লাইনকে এঁকে রাখতে পারেন, নাম্বার 1, এবং নাম্বার 2 এরকমভাবে একটা ট্রেন্ড লাইনকে এঁকে রাখতে পারেন। বাস, এটার নিচে যখন যাবে আপনি নিচের দিকে ভাবনা চিন্তা করবেন, এর উপর দিকে যখন যাবে তখন উপর দিকে ভাবনা চিন্তা করবেন। অনেকটা ফলিং এজের মতো, যার লক্ষণ হচ্ছে উপর দিকে ব্রেক করলে উপর দিকে যায়, বলা যায় না। কালকে হয়তো মার্কেট যদি গ্যাপ আপ ওপেন হয়, এখান থেকে তুলে নিয়ে গিয়ে প্রথম 640 লেভেল, 640 লেভেলকে ভেঙে এখানে একটা ডব্লু প্যাটার্নের মতো তৈরি করে আরও একটু উপরে যেতে পারে। আর যদি সিচুয়েশন কন্ট্রোলে না থাকে, যে আলোচনা চক্র বিভিন্ন রকম চলছে, মেনটেন করার চেষ্টা চলছে, তাতে যদি মার্কেটকে আটকাতে না পারে তাহলে মার্কেট নিচের দিকে পড়বে এবং সেক্ষেত্রে এই সমস্ত লেভেলগুলো হবে আমাদের লেভেল। আমি একটু বড় করে দিচ্ছি, কারণ <clears throat> এরপরে সব বড় বড় লেভেল পড়লে পরে দ্রুত পড়তে পারে। দেখা যাক কালকে শুক্রবার কীরকম ধরনের ব্যাপার হয়। তো এই হচ্ছে নিফটির সমগ্র আলোচনা। আশা করি নিফটির অ্যানালিসিস আপনাদের ভালো লেগেছে। কেমনভাবে ট্রেড করা যেত, কেমনভাবে ট্রেড করতে হবে আগামী দিনে, সমস্ত জিনিস নিয়ে আলোচনা করলাম এবং নিফটি আজকে ক্র্যাশ হলো কেন সেই কারণগুলো খানিকা থেকে আপনারা শুনতে পেলেন। তো যাই হোক, আজকের ভিডিও পর্যন্তই। নমস্কার, ধন্যবাদ।